আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় বন্ধুরা, আজকে আমরা দেখানোর চেষ্টা করব আমাদের এইদিকে আমরা পাটের জাগ কিভাবে দেই। তো প্রথমে যে কাজটা করতে হবে সেটা হলো একটা বাঁশকে এইরকম করে বাতি বানিয়ে নিতে হবে। একটা বাঁশ থেকে আমরা আটটা করে নিয়েছি। এরপরে এই বাতিগুলোকে সুন্দরভাবে চেঁচে চেঁচে সুন্দর করে নিতে হবে যাতে হাতের মধ্যে না লাগে। এই বাঁশগুলো দিয়েই পাটের জাগ গাঁথ। তো তারপরে আসার পরে সর্বপ্রথম আমাদের যেটা কাজ সেটা হলো পাটের বোঝাগুলো সুন্দর করে ঘাড়ে ঘাড়ে করে এনে এরকম নদীর মধ্যে এনে এক জায়গায় জড়ো করা। তো আমরা সেই কাজটাই করতেছিলাম ইনশাআল্লাহ। তো আমরা এই নদীর মধ্যে ফেলানোর একটা উদ্দেশ্য ছিল যে এইখানে যদি বৃষ্টি হয় তাহলে এইখান থেকেই জাগটা গেঁথে গেঁথে নিয়ে যেতে পারবো, কিন্তু আল্লাহর ফয়সালা বৃষ্টি হয় নাই। তো এইখান থেকে আর কি করার, এখন আমাদেরকে এইখান থেকে মানে চার পাঁচটা করে আটি এরকম দড়ি দিয়ে রশি দিয়ে বেঁধে বেঁধে তারপর টেনে টেনে নিয়ে যাইতে হচ্ছে। তো দেখতেই পারছেন বাবা সহ আমরা অলরেডি জাগ গাঁথা শুরু করে দিয়েছি। আসলে যেদিন থেকে বুঝতে পারছি যে বাবা বাবা আসলে আমাদের জন্য অনেক পরিশ্রম করেন, সেদিন থেকে আসলে বাবার সাথে কাজ করতে অনেক ভালো লাগে, অনেক সুন্দর একটা অনুভূতি কাজ করে। তো আপনাদেরও এমন লাগে কিনা অবশ্যই জানাবেন। বাবার সাথে আসলে কাজ করা অনেক মজার ব্যাপার। আপনারাও চাইলে এই কাজটা করতে পারেন, বাবাকে সহযোগিতা করতে পারবেন, তিনি বাবাকে সহযোগিতা করতে পারেন, এতে তিনারও মনটা ভালো হবে এবং আপনাদেরও ভালো লাগবে ইনশাআল্লাহ। তো আমরা জাগ গাঁথতেছিলাম, দেখেন আমরা কিভাবে এই বাঁশের বাতিটা দিয়ে একটা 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 করে এইরকম করে জাগ গাঁথা শুরু করেছি ইনশাআল্লাহ। তো এইভাবে গাঁথতে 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 আমাদের প্রায় কিছুক্ষণের মধ্যেই জাগ গাঁথা শেষ হবে। এই যে একটু আগে বললাম যে যদি বৃষ্টি হইতো, পানি বেশি হইতো, তাহলে ওইখানেই জাগটা গেঁথে আমরা আনতে পারতাম। তো বৃষ্টি হয় নাই, সেই জন্য এইভাবে বাবা এরকম তিন চারটা করে বোঝা এনে এনে দিচ্ছিল, আমি এরকম কাটতেছিলাম। তো এক পর্যায়ে আমাদের জাগ দেওয়া শেষ, বাবা এরকম গুনতেছিল যে কয়টা আসলে বোঝা আমরা জাগ দিয়েছি। তো গোনার পরে আমরা জানতে পারলাম যে আমরা একটা জাগে একাত্তরটা করে বোঝা জাগ দিয়েছি ইনশাআল্লাহ। তো আমাদের মোটামুটি জাগ দেওয়ার মানে গাঁথার কাজটা অলরেডি অনেক শেষ। এখন আমরা এই জাগটা এক পাশে চাপ চাপিয়ে ওপরের মধ্যে এইরকম এই যে যে ঘাসগুলো দেখতেছেন পানির মধ্যে হয়েছে, এই ঘাসগুলো দিয়ে পুরো জাগটা সুন্দরভাবে ঢেকে দেব, যাতে করে তাড়াতাড়ি এই জাগটা মানে পাকে, তাড়াতাড়ি পাটটা ধোয়ার উপযুক্ত হয়। তো ইনশাল্লাহ আজ থেকে প্রায় পনেরো থেকে আঠারো দিনের মধ্যে আমাদের পাট ধোয়ার জন্য একবারে তৈরি হয়ে যাবে। এইভাবে আব্বা সহ আমরা জাগের ওপরে এরকম ঘাসগুলো তুলে দিচ্ছিলাম, ঘাস পানা এগুলো দিয়ে তুলে দিলে মাটির মানে পানির নিচে যাবে, তাতে তাড়াতাড়ি ইনশাল্লাহ জাগটা পচবে। এরপরে দেখতেছেন আব্বা এরকম পুরো জাগের মধ্যে মাটি দিয়ে দিচ্ছে। মাটি দিয়ে দিলেও তাড়াতাড়ি আর কি জাগটা পানির নিচে গেলে, যেভাবে যাক পানির নিচে গেলে তাড়াতাড়ি জাগটা আর কি আমাদের জাগ এসে যাবে। তো এইভাবে কাজটা করতেছিলাম, অনেক ভালোই লাগতেছিল। তো আপনাদের ওইদিকে কিভাবে পাট জাগ দেয় আমাদের সাথে মিলাবেন, এক হয় কিনা। তো এরকম আমি আমার এই পেজের মধ্যে বা চ্যানেলের মধ্যে এইরকম ভিডিও, কৃষিভিত্তিক ভিডিও নিয়মিত আপলোড করে থাকি। আপনারা যদি কৃষিকাজকে পছন্দ করেন আমাদের সাথে যুক্ত থাকতে পারেন ইনশাআল্লাহ। এগুলো দেখে আপনার অনেক ভালো লাগবে এবং শিখতে পারবেন। আর যদি আমার চেয়ে আপনি অভিজ্ঞ হন, পরামর্শ দিবেন, আপনার থেকেও শিখবো ইনশাআল্লাহ। তো আমাদের জন্য সবাই দোয়া করবেন, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।